কিছু মানুষ বলছেন পীর আব্বাস সিদ্দিকী তিনি আল্লাহর ওলি। আমি শুধু বলেছিলাম পীর ত্বহা হুজুর, ত্বহা সিদ্দিকীকে আমি পীর বলেছিলাম কেন? তার একটা আদর্শ, তার একটা চরিত্র আমার কাছে ভালো লেগেছিল। কিসের? সেই ব্যক্তিটা তখন হয়তো ভালো ছিল, এখন হয়তো কিছু একটা হতে পারে। আমাকে দালাল, আমাকে গাদ্দার, আমাকে কত রকমভাবে গালি দিয়েছে। আমি শুধু এতটুকু বলতে চেয়েছিলাম, ফুরফুরা নামে তুমি তোমরা খারাপ কমেন্ট করো না। ফুরফুরাতে আজও পর্যন্ত আল্লাহ পাকের ওলি রয়েছে, নেই? আজ পর্যন্ত নেই, আছে। কিছু মানুষ বলছেন উমুক সিদ্দিকী, অমুক সিদ্দিকী, কিছু মানুষ বলছেন পীর আব্বাস সিদ্দিকী তিনি আল্লাহর ওলি। এমনও তো রয়েছে ছোট বাচ্চা শিশুও আল্লাহর ওলি। তুমি কি জানো মুজাদ্দিদের জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কে আমার রাসূলুল্লাহ যদি সম্মান করতে পারে, ইজ্জত করতে পারে, আর তার তার সন্তানদেরকে, তার আত্মীয়দেরকে আমার আল্লাহ পাক রহমত দান করতে পারেন না? পারেন না? পারেন। তাই আমি বলবো দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আওলাদদেরকে গালি না দিয়ে আপনাদের নিজেদের জবান স্থির রেখে দোয়া নেওয়ার চেষ্টা করেন, দোয়া নেওয়ার চেষ্টা করেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একটি অন্যরকম জিনিস। আমি বিস্তার করে আলোচনা করলাম না, কারণ আপনারা হুগলি জেলার মানুষ দাদা হুজুর সম্পর্কে অনেক বিস্তার কিছু জানেন। আমি গুনাহগার।
আল্লাহ পাকের কোরআন ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছে, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা করে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে আমার কিতাব দ্বারা যদি তোমরা এতটা কিছু শ্রবণ করে দুনিয়ার জমিনে আমল করতে পারতে, ও বান্দারা, আমি আল্লাহ পাক আমার কিতাবের মধ্যে ঘোষণা করে জানিয়ে দিয়েছি, বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আমাকে রব বলে স্বীকার যেমন করেছো, ওই রব বলে স্বীকার করার সাথে সাথে যদি তোমরা অটল থেকে যেতে, আমি আল্লাহ পাক আমাকে স্বীকার করার সাথে সাথে আমি আল্লাহ পাক আমার যদি ইবাদত করতে, আমি আল্লাহ পাক আমার যদি উপাসনা করতে, আমি আল্লাহ পাক আমার আদেশগুলো যদি তোমরা মেনে নিতে, পৃথিবী জমিনের কোন শক্তি তোমাদেরকে রদ করতে পারত না।
পারত? জোরে বলেন, পারত না।
পৃথিবীর
কোন শক্তি আমাদেরকে রদ করতে পারত না যদি আমরা সেই আল্লাহ পাকের ইবাদত করতাম।
আল্লাহ পাক কোরআন ও মাজিদের মধ্যে অপর জায়গাতে ঘোষণা করে জানিয়ে দেন, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা করে জানিয়ে দিলাম, ও আনি ইবুদুনি, আমি আল্লাহ পাক আমার যদি ইবাদত করো, আমি আল্লাহ পাক আমার যদি উপাসনা করো, ও বান্দা, আমি আল্লাহ পাক আমার ইবাদত আমার উপাসনা করার জন্য তোমাদের কি উপহার দেব? আমি আল্লাহ পাক আমার ইবাদত আমার উপাসনা করার ফলে তোমাদেরকে কি প্রতিদান দেব?
বান্দা, তোমরা জানো আমি আল্লাহ আমার ইবাদত করার ফলে তোমাদেরকে কি প্রতিদান দেব? জানো? আল্লাহ পাক নিজেই বলছেন, নিজেই ঘোষণা দিচ্ছে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে যে প্রতিদানটা দেব সেটা হলো হাজা সিরাত মুস্তাকিম। জোরে হবে না?
আর একটু জোরে হবে না? আরো জোরে হয় না? নারে তাকবীর।
সিরাত মুস্তাকিম পথ তোমাদেরকে দেব। কে? যদি আল্লাহ পাকের ইবাদত করা হয়। ইবাদতের মধ্যে কত প্রকারের ইবাদত রয়েছে,
কত প্রকারের ইবাদত
রয়েছে, সেই ইবাদতগুলো যদি আমরা করি। আজকের এখানে আমরা বসেছি, এটা একটি ইবাদত না ইবাদত নয়?
জোরে বলেন, এটা একটি ইবাদত।
আর এই ইবাদতের মাহফিল মজলিস ছেড়ে এমন মুসলমান আছে না নাই কেরাম বোর্ড ঠুকছে? জোরে বলেন,
আছে না নাই?
আজকের আমাদের পাশের বাড়ির ছেলে জয়নাল, খলিল, আমরা বসে আছি, কি করছি? বসে মিলাদ মাহফিল শুনছি। আমাদের পাশের বাড়ির এমনও কোনো সেলিম নাই যে সে কেরাম বোর্ড ঠুকছে? আছে, অস্বীকার করা যায় না। তবে বলেন, সে ইবাদাতের মধ্যে আছে না ইবাদাতের বাইরে আছে? ইবাদাতের বাইরে আছে।
মুসলমানের ছেলেরা, ও আমার ভাইয়ানেরা, নওজোয়ান তরুণেরা, মুরব্বী বাপেরা, আল্লাহ পাকের কিতাব, আল্লাহ পাকের কোরআন ঘোষণা করে জানিয়ে দেয়, ও আমার বান্দা, আমি আল্লাহ পাক আমার ইবাদত করার জন্য তোমাদেরকে আমি আল্লাহ সিরাত মুস্তাকিমের পথ, এই পথটা কত মূল্যবান পথ তোমরা কি জানো? যে পথের প্রতীক ছিল, যে পথের প্রতীক ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গণেরা, যে পথের প্রতীক ছিল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম গণেরা, যে পথের প্রতীক ছিল সাহাবে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গণেরা, যে পথের প্রতীক ছিল ফুরফুরা পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি।
সেই পথের প্রতীক ছিল। আর সেই পথ দান করবে কিসের জন্য একটু বলেন, একটু মনে রাখতে হবে। ওই পথটা পাবো কিসের জন্য? ইবাদতের জন্য, দোয়ার জন্য নয়। আমাদের ইমাম সাহেব তানারা দোয়া করে, আল্লাহ আমাদেরকে সিরাতাম মুস্তাকিমের পথ দান করো, ইহদিনা সিরাতাম মুস্তাকিম, আল্লাহ সিরাতাল মুস্তাকিমের পথ দান করো। আচ্ছা বলেন, এই সিরাতাল মুস্তাকিমের পথ এই পথটা পাওয়ার আমাদেরকে কি এই দোয়া করে পাওয়া যাবে?
পেতে গেলে জন্য
কিন্তু আল্লাহ কিতাবে কি বলছেন? কিতাবে কি বলছেন একটু বলেন। আল্লাহ বলেন আমার ইবাদাত করো। ইবাদাতের মধ্যে রয়েছে নামাজ, ইবাদাতের মধ্যে রয়েছে হজ, ইবাদাতের মধ্যে রয়েছে যাকাত, ইবাদাতের মধ্যে রয়েছে এক মুসলমান অপর মুসলমানের সাথে সৎ আচরণ করা। আছে না নাই? আজকের আমরা পাড়া প্রতিবেশী একে অপরের সাথে বসবাস করাকালীন আমরা আমাদের ভাই ভাইয়ের সাথে মিল মোহাব্বতে বসবাস করি। আমরা হয়তো আপনাদের এদিকে হয়, আপনারা ফুরফুরা শরীফের পার্শ্ববর্তী এলাকার মানুষ, ডানকুনির মানুষ, আপনাদের হয়তো এই সব কালচার ভালো রয়েছে, কিন্তু আমাদের ওই সাইডে খুব একটা ভালো নয়।
ও আমার ভাইয়ানেরা, নওজোয়ান তরুণেরা, মুরব্বী বাপেরা, আল্লাহ পাকের নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে এক মুসলমান অপর মুসলমানের সাথে সৎ আচরণ সৎ ব্যবহার করার জন্য পৃথিবীর জমিনে ভ্রাতৃত্ব স্থাপনের জন্য কতটা নজির রেখে গেল। আল্লাহ পাকের নবী দয়া নবী আমার ঘোষণা করে জানিয়ে দেয়, ও উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যদি কোনো বান্দা, পৃথিবীর জমিনে যদি আল্লাহ পাকের কোনো বান্দা এক মুসলমান অপর মুসলমানকে দেখার পরে সালামের আদান প্রদান করে, ওই বান্দাটার আমল নামাতে আমার আল্লাহ পাক সওয়াব লিপিবদ্ধ করতে থাকে।
এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হওয়ার সাথে সালাম দিলে সওয়াব লিখতে থাকে। আমাদের মধ্যে আছে?
আমাদের মধ্যে নাই।
এই সালাম দেওয়ার রীতি নীতি দেওয়া এই আমাদের মধ্যে নাই, আজ উঠে গেছে, শেষ হয়ে গেছে। এই ইসলামিক কীর্তি কালচার কবে ফিরিয়ে আনবো? সময় তো শেষ, সময় তো শেষ, আর কবে আনবেন? এত ওয়াজ শুনছি, এত আমরা বায়ান শুনছি, কিন্তু নিজের জীবন আদর্শ পরিবর্তন করতে পারছি না।
বিশ্বাস করে
আপনি যদি আপনার নিজের জীবন
আদর্শটাকে
পরিবর্তন না করতে চান, আপনি আপনার নফসের উপরে জুলুম করছেন, আপনি আপনার নফসের উপরে জুলুম
করছেন। মাশারের কঠিন দিন,
ওই দিনেতে নফসের উপরে অত্যাচার করবেন কে? আমার আল্লাহ। যদি পৃথিবীর জমিনে তার ইবাদাতে নফসে যদি শামিল না রাখতে পারো, বোঝা গেল?
আল্লাহ পাক কিতাব কোন জায়গায় ঘোষণা করে জানিয়ে দেয়, আমার আল্লাহ পাক প্রথমার্ধে শুরু করে বলেছিলেন, ও আমার বান্দারা, পৃথিবীর জমিনে তোমরা আমি আল্লাহ পাক আমাকে রব বলে স্বীকার করে নিয়ে, আমি আল্লাহ পাক আমাকে খোদা বলে স্বীকার করে নিয়ে, আমি আল্লাহ পাক আমার ইবাদত করবে। আমার আল্লাহ পাক তারপরে ঘোষণা করে দেন,
সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল
মালাইকা। বান্দার জন্য কত সুন্দর উপহার দিলেন, বান্দার জন্য কত সুন্দর উপহার দিলেন। ও আমার বান্দা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য ঘোষণা করে জানিয়ে দিলাম, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যদি তোমরা আমি আল্লাহ পাক আমার ইবাদত করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা করে জানিয়ে দিলাম, আমার ফেরেশতারা তোমাদের উপরে নাজিল হতে থাকে। আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়ানেরা,
আল্লাহ পাক কিতাব আরো ঘোষণা করে জানিয়ে দেন, ও আমার বান্দা তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা করে জানিয়ে দিলাম, আমাকে রব বলে স্বীকার করার পরে, ওই রবে স্বীকার করার পরে অটল যদি তোমরা থাকতে পারো, ইস্তিকামাত যদি তোমরা থাকতে পারো, ওই ইস্তিকামাত থাকার বদৌলতে ফলাফল হিসাবে আমি আল্লাহ পাক আমার ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করব। আরো ঘোষণা করে জানিয়ে দিলাম, ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা তোমরা ভয় করবে না, তোমাদের ভয় থাকবে না, ওয়ালা তাহজানু, এবং তোমাদের চিন্তাও থাকবে না।
কি বললেন? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, যদি তোমরা আমাকে রব বলো এবং অটল থাকো। কি অফার দিলেন? আমার ফারিস্তা দ্বারা তোমাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব, তারপরে তোমাদের ভয় থাকবে না এবং তোমাদের চিন্তা থাকবে না। এটা ওয়াদা কার?
এ জোরে বলে,
এই ওয়াদা কার? আমার আল্লাহর। আমার আল্লাহর ওয়াদা কখনো কোনো সময় মিথ্যা হয়েছে? মিথ্যা হয়েছে? আমার আল্লাহ পাক কুরআনুল মাজিদে একটা জায়গাতে মিথ্যা ওয়াদা করে নাই। আর এই ওয়াদাটা কি করলেন? বান্দাদেরকে বললেন, যদি তোমরা আমি আল্লাহ পাক আমাকে রব বলে অটল থাকো, আর আমাকে অটল থাকার ফলে তোমাদেরকে দেব কি উপহার, তোমাদের ভয় থাকবে না, চিন্তা থাকবে না, নাজিল করব আমি আল্লাহ আমার ফারিস্তা। আজকের পৃথিবীর জমিনে এটাই প্রমাণিত হয়, এই আয়াতের উপরে স্থির হয়ে থাকলে এটাই প্রমাণিত হয়
যে আজকের পৃথিবীর জমিনে আমরা যাকে রব
বলে স্বীকার করেছি, সেই রবকে আমরা ইস্তেকামাত হিসাবে মানিনি। কথাটা কি ভুল হলো? তো কথা কি ভুল হলো? ঠিক আছে না নাই? আমরা যদি ওই রবকে রব বলে ইস্তেকামাত থাকতাম, অটল থাকতাম, তাহলে আমরা কখনো চিন্তায় ভুগতাম না, ভয়ও করতাম না। আজকের আমাদের অন্তরে ভয় আছে না নাই? চিন্তা আছে না নাই? আছে।
বর্তমান সময়ে
আমাদের ওয়াকাফ নামীয় একটি সম্পদ, আমাদের ওয়াকাফ নামীয় একটি সম্পদ, এই সম্পদ আমাদের কাছ থেকে হরণ করে নিচ্ছে না নেয়নি? নিচ্ছে। আমরা যদি আমাদের ঈমান, আমাদের আমাল যদি ঠিক রাখতাম, আল্লাহ পাকের ওয়াদা ছিল আমাদের কাছ থেকে কারোর বাবার ক্ষমতা নাই ইসলামিক সম্পত্তি কেড়ে নেওয়ার ছিল। ভুলটা কাদের? ভুলটা
আমাদের,
ভুলটা আমরা করেছি, এই ভুলটা তারা করেনি। এই ইন্ডিয়া জমিনে শুধু কি মুসলিম কম রয়েছে? শুধু কি মুসলিম জাতি রয়েছে? হিন্দু মুসলিমের পাশাপাশি জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এমনও অনেক জাতির বসবাস আছে না নাই?
যে
আছে। থাকা সত্ত্বেও আজকের আমাদের এই সম্পত্তি কেড়ে নেওয়ার মানে হয় কি? কেড়ে নেওয়ার মানে হয় কি?
এটাই হয় মানে ওই হিন্দু সম্প্রদায়ের পরে যদি কারোর স্থান থাকে, অর্থাৎ মানে জনসমাগমের, জনসংখ্যার স্থান যদি কারোর থাকে, মুসলিম স্থান আছে। তাই এদেরকে যদি হটানো যায়, জৈন, বৌদ্ধ, কাওরা, খ্রিস্টান সবাই যাবে না, যাবে না, চলে যাবে। তাই এদেরটা আগে জব্দ করতে হবে। আজ মুসলমান ইন্ডিয়া ব্যাপী সারা জমিনে এই ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে। আমার প্রশ্ন একটা, প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে, তোমার এই যে প্রতিবাদ করার অর্থটা কিসের? বিলটাকে আবার ফিরিয়ে নেওয়া। আমাদের অনুরোধ, আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের সম্পদ, এই সম্পদ আমাদের কাছে ফিরিয়ে দাও, আমাদের কাছে ফিরিয়ে দাও। আমাদের বিল যেমন ছিল তেমন করে দাও। কেন, কিসের জন্য পরিবর্তন করার প্রয়োজন? চেঞ্জ করার প্রয়োজন কিসের? কিসের জন্য? কোনো প্রয়োজন হয় না। কারণ ওয়াকফ শব্দের অর্থ হলো এক হাত থেকে অপর হাতে স্থানান্তর হওয়া। স্থানান্তর যখন হচ্ছে, একজনের থেকে আর একজনের কাছে চলে যাচ্ছে, সেখান থেকে আর ব্যাকে আসবে না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকফ দান করে দেওয়ার পরে ব্যাকে আর নেওয়া যাবে না। অর্থাৎ এটা ইসলামিক একটি ফেকা শাস্ত্রের একটি বিধান। সেই বিধান তুমি কি বোঝো, তুমি কি জানো, সেটা নিয়ে ভাগ বাটোয়ারার দায়িত্ব তুমি নিচ্ছ। এমনও বিক্ষোভকারী মুসলিম কম রয়েছে, কিন্তু আমাদের মধ্যে থেকে এমনও মুসলমান আছে ওয়াকাফ বিল সংশোধন হলো এই বিষয়টাও জানে না। আছে না নাই? আজকে মাঠে ময়দানে সবাই মিলে লেবেছে ফিরিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমাদের মধ্যে এমনও মুসলমান এখনো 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 আছে যারা আইপিএল এর মধ্যে আমরা মেতে রয়েছি। ঠিক না ভুল? আজকের অবস্থা এই। এই অবস্থা যদি থাকে, তোমার মধ্যে আল্লাহ পাকের অটল ইস্তেকামাত থাকলো কোথায়? অটল ইস্তেকামাত থাকলো কোথায়? থাকলো না।
ও আমার ভাইয়ানেরা, নওজোয়ানেরা, মুরব্বী বাপেরা, আল্লাহ পাকের নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জমিন মদিনা জমিনে কতটা দুঃখ নির্যাতন সহ্য করলো। এই দুঃখ আর নির্যাতন সহ্য করার পরে আল্লাহ পাকের নবী মক্কা জমিন থেকে বিতাড়িত হলো কেন? কিসের জন্য বিতাড়িত হলো? আজকে পৃথিবীর জমিনে তাকিয়ে দেখলে দেখা যায় এমনও কিছু কম রয়েছে, মুসলিম জাতি মুসলিম কওমকে জিহাদি জিহাদি বলে আখ্যা দেয়।
আছে না নাই? যে মুসলিম কম মুসলিম জাতি যুদ্ধ করে জিহাদ করে ইসলাম এনেছে। আপনার মতামত কি? যুদ্ধ করে জিহাদ করে ইসলাম এসেছে? বর্তমান সময়ের সাথে মিলিয়ে আপনি দেখেন, ইসলাম যুদ্ধ করে এসেছে নাকি সহানুভূতির সাথে ইসলাম এসেছে?
ও আমার ভাইয়ারা, নওজোয়ান তরুণেরা, মুরব্বী বাপেরা, আল্লাহ পাকের নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্যারা পয়গম্বর হুজুর আমার এক সময় সাহাবী হুজুরদেরকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এমন সময় দেখা যায় একজন ইহুদি বাচ্চা, একজন ইহুদি বাচ্চা আল্লাহ পাকের নবী যে ইবাদত গা ছিল, আল্লাহ পাকের নবী যেখানে বসে ইবাদত করত, ওই ইবাদত খানার কাছে অর্থাৎ মসজিদে বসে ওই ব্যক্তিটা পেশাব করতে শুরু করে দিল। আল্লাহ পাকের নবী সাহাবীরা ছুটে ছুটে যায়, আল্লাহ পাকের রাসূলের সাহাবীরা ছুটে ছুটে যায়, এই মারে তো এই মারে, ওই ব্যক্তিটাকে মেরে তুলোধনা করে দেওয়ার জন্য রাসূলের সাহাবীরা ছুটে চলে যায়। ও
এই এই বিষয়টা যদি আমাদের এই এলাকাতে হতো আমরা কি করতাম? আমাদের মসজিদের কাছে যদি এসে মসজিদে এসে যদি কেউ পেশাব করত আমরা কি করতাম? মেরে হাড় ভেঙে ফেলতাম, মেরে ন্যাড়া করে ছেড়ে দিতাম।
কিন্তু না, আল্লাহ পাকের নবী পেয়ারা হুজুর আমার কেমন নবী ছিলেন, কেমন পয়গম্বর ছিলেন। আল্লাহ পাকের নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, না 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 বাবা না, ওই ব্যক্তিটা পেশাব করছে, ওই ব্যক্তিটা হাজাত সারছে, ওই ব্যক্তিটাকে যদি এখন মারধর করতে যাও ওই ব্যক্তিটা কষ্ট পাবে, ব্যথা পাবে, তার পেশাবের মধ্যে আঘাত পেয়ে যাবে। না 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 সাহাবী, ওই ব্যক্তিটাকে মারা যাবে না, আঘাত করা যাবে না। আল্লাহ পাকের নবী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তিটিকে কেন মারবো না? আপনার ইবাদত খানা, আমাদের ইবাদত খানা, এই ইবাদত খানাতে যদি পেশাব করে আমরা কেমন করে ছেড়ে দিতে পারি? আল্লাহ পাকের নবী বললেন, ও বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, মারলে ব্যক্তিটা পেশাব আটকাতে পারবে না, পেশাব তো করেই ফেলেছে, মারলে কি পেশাবটা রিটার্ন হবে? মারলে কি জায়গাটা পবিত্র হয়ে যাবে? না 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 সাহাবী, না না না, জায়গাটা মারার পরে পরিবর্তন হবে না, মারার পরে জায়গাটা পবিত্র হবে না। পবিত্র হবে কখন? বোঝানোর পরে ব্যক্তিটি যখন পরিবর্তন হবে, ওই পরিবর্তনটাই হলো ওই অন্তরের পবিত্রতা।
মানুষটি পরিবর্তন হবে তার অন্তরের পবিত্রতা। আজকে সমাজ, আজকে সমাজ আমাদের অন্তর পবিত্র নেই, আমাদের অন্তর পরিবর্তন নেই, আমাদের অন্তর নিচে নিচের অতল তলে তলিয়ে যাচ্ছে। পৃথিবীর কত রকমের খারাপ কাজ আছে, যত রকমের খারাপ কাজ, ওই খারাপ কাজের দিকে আমাদের আগ্রহটা বেশি চলেছে, বেশি চলেছে, বেশি চলেছে। আফসোস।
ও আমার ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, মুরব্বী বাপেরা, আল্লাহ পাকের কিতাব, আল্লাহ পাকের কোরআন আরো ঘোষণা দিয়ে বান্দাদেরকে জানিয়ে দেয়, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে, আমি আল্লাহ পাক তোমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছি। আমি আল্লাহ পাক পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস হিসাবে মানবকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমার আল্লাহ পাকের কিতাব তাই ঘোষণা করে বান্দা।